করছে তো বাইর দিয়ে ওই কয়টাতে একবারে একটু জায়গা বসেন।
আমি কাজী আশরাফুল ইসলাম টিটো, পিতা মৃত কাজী জাফর আহমেদ, ৫ নম্বর ওয়ার্ড, টুঙ্গিপাড়া পৌরসভা। আমি আগে কখনো জীবনে কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না। আমি ঢাকায় একটা ব্যবসা করি, কিন্তু বর্তমানে আমি জানতে পারি পূর্বে আমার আওয়ামী লীগের কমিটিতে আমাকে সাংস্কৃতিক সম্পাদক পদে দেওয়া হয়েছিল, কিন্তু আমার শারীরিক সমস্যার কারণে আমার রাজনীতি করা কখনোই আমার পক্ষে সম্ভব হয় নাই। আমার ডান পাশের পায়ে hip joint replace, heart, high pressure ও ডায়াবেটিস সহ নানাবিধ রোগে আমি আক্রান্ত, যা অনেকেই অবগত। আমার জীবনে চলাচলে অনেক হিসাব অনুযায়ী চলতে হয় শারীরিক কারণে। আমার মা বৃদ্ধ এবং তার একটা বড় অপারেশন হয়েছে ৪ মাস আগে, তিনি খুবই অসুস্থ। তাই আমার পক্ষে রাজনীতি বা কোনো সংগঠনের সাথে থাকা সম্ভব না। আমার কারণে বা আমার পারিবারিক কারণে নিজ ইচ্ছায় পৌর আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক সহ সকল সদস্য পদ হইতে, সকল প্রকার পদবি হইতে আমি পদত্যাগ করিলাম।
আমাকে বিগত আওয়ামী লীগ সরকার আমলে টুঙ্গিপাড়া পৌর আওয়ামী লীগের ৭ নং ওয়ার্ডের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আমার শারীরিক অসুস্থতা থাকায় কারণে আমি সঠিকভাবে দায়িত্ব পালন করিনি। বর্তমানে সময়ে আমার পারিবারিক ও শারীরিক অসুস্থতার কারণে আমি ৭ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি ও সদস্য পদ থেকে উপস্থিত গণমাধ্যম কর্মীদের সামনে সংযোগ স্বেচ্ছায় সকল পদ থেকে পদত্যাগ করলাম।
বিগত আওয়ামী লীগের আমলে টুঙ্গিপাড়া পৌর আওয়ামী লীগের ৭ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক দিয়ে রাখছে আমার অজান্তে। আমি কোনোদিনও রাজনীতি করি নাই, আগামীতেও করব না। আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি।
আমি মোহাম্মদ জুলহাস বিশ্বাস, পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের আমি একজন বাসিন্দা। বিগত আওয়ামী লীগের সময় আমাকে পৌর আওয়ামী লীগের ৭ নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক পদ দিছিল, কিন্তু আমি কখনো রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলাম না, এখনও নেই, আগামীতেও থাকবো না। তাই আমি আওয়ামী লীগের সমস্ত পদত্যাগ থেকে স্বেচ্ছায় সবিনয়ে পদত্যাগ করছি।
সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মনচন্দ্র বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক, ৭ নং ওয়ার্ড, খান্দাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ। মোহাম্মদ ইমারত শেখ, কোষাধ্যক্ষ, খান্দাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ, খান্দাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ। বৃন্দাবন বিশ্বাস, সহসভাপতি নং ওয়ার্ড, খান্দাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ। মোহাম্মদ ইমরান।